যখন ভক্ষক, যাদের হাতে নিরাপত্তার দায়িত্ব, এবার তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। কৃষ্ণনগরের মাটিয়ারি এলাকাতে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, ওই এলাকার স্থানীয় একটি পুকুরে মহিলারা স্নান করার সময় সবসময় কুদৃষ্টিতে তাকিয়ে থাকতেন দুই বিএসএফ আধিকারিক। অভিযুক্তদের নাম সঞ্জয় সিং এবং পবন কুমার। এই বিষয়টি এক মহিলা তার স্বামীকে জানালে তখন সত্যতা যাচাই করতে মোবাইলে ভিডিও করতে যান মহিলার স্বামী। ঠিক সে সময়ই তার ফোন কেড়ে নিয়ে তাকে পুকুরে ফেলে দেয় অভিযুক্তরা। তারপর জল থেকে তুলে তাকে বেধড়ক মারধরও করার করে অভিযুক্তরা। গুরুতর আহত অবস্থায় তাকে ভর্তি করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। এরপরে কৃষ্ণগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই ব্যক্তি। এর জেরে এখন প্রশ্ন উঠছে সাধারণ মানুষের নিরাপত্তা ব্যবস্থার উপর।
ঘটনা হচ্ছে, ওখানে পাড়ার মেয়ে ছেলে স্নান করে, আমার বউ স্নান করে, তো প্রায় প্রায় ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকে, উঁকি মারে ওরা। তা আমার বউ বাড়িতে এসে আমাকে বলে, তা আমি হচ্ছে যাই ওখানে বসে।
ওরাটা কারা?
বিএসএফ, নাম হচ্ছে পবন সিং, আর আরেকটা নাম হচ্ছে সঞ্জয় সিং। তা ওনারা ওরকম দেখে, তা আমি গিয়ে ওখানে দাঁড়িয়ে বসে থাকি, তো আমাকে আমি বলতে যাই, তা ওরা আমাকে মেরে জলে ফেলে দেয়। জলে ফেলার পরে ওরা আমাকে জলতে তুলে আবার মারে আমাকে বিনা কারণে। এর আগে
ঘটনার পর কতটা নিজেদের সু- পরিবারকে সুরক্ষিত মনে হচ্ছে?
না, সুরক্ষিত নেই পরিবার আমার। এর আগেও অনেকে ধরে ধরে মেরেছে আমরা শুনেছি, মানে মানে বিনা কারণে লোককে ধরে মারে এখানে।
পুকুর ওখানে আমি রোজকার মতো স্নান করতে যাই, তো ওখানে এস এএসআই পবন কুমার নামে এক বিএসএফ আছে আর সঞ্জয় সিং। তো ওরা নিরাপত্তার কারণে ওখানে রোজ ঘোরাফেরা করে। তো পুকুরে আমরা ওখানে স্নান করতে যাই, তো আমাদের ওখানে টোন টিটকারি করে যে বৌদি ভালো আছো, তো এরকম অশ্লীল ভাষায় এরকম কথাবার্তা বলে। তো আমি আমার হাজব্যান্ডকে জানাই এটা। তো আমার হাজব্যান্ড আজকে প্রতিবাদ করায় তাকে বেধড়কভাবে মারধর করে তাকে জলে ফেলে দিয়েছে, জল থেকে তুলে নিয়ে এসে তাকে মেরেছে। আর উনি যে এটা কুদৃষ্টিতে দেখছিলেন ওটা ওনাকে ভিডিও করায় ফোনটা ওনার থেকে কেড়ে নিয়েছে।